এটা হলো একজনের একটা ইমেইল, উনি লিখছেন আমার আগের যে ইনস্ট্রাকশনগুলো ছিল সেটা ফলো করে। তো এটা আসলে মোটামুটি হয়েছে, ঠিক আছে। এটাতে আমি খুব বেশি এডিটিংয়ে রাখার আমি দরকারটা দেখতেছি না। তো আমি একটু এটা কপি করে নেই, কপি করে নিয়ে এটার উপরে অল্প একটু কাজ করি। সেটা হচ্ছে এখানে 5 স্টার রেটিংয়ের কথা বলা আছে, এটা খুব ভালো জিনিস। গ্রোয়িং রিভিউ, যদি ওনার রিভিউ থাকে, রিভিউ থাকা বলতে আমি বোঝাতে চাচ্ছি এমন, আমি যদি এখান থেকে আমাদের শিটে যাই, শিটে তো এখানে এটাই কি ওনার শিট ছিল না, কোনটা ছিল বের করতে পারতেছি না, যাই হোক। তো এখানে রেটিং হচ্ছে 4.4, রিভিউজ হচ্ছে 157, ঠিক আছে। তাহলে ওনার যেটা করতে হবে এখন সেটা হলো, যদি এরকম রিভিউ থাকে যে 5 স্টার রিভিউ তো রেটিং তো উনি পাইছেন, পাশাপাশি রিভিউ যদি হয় 10টা, তাহলে রিভিউটা যেন পাশাপাশি উল্লেখ করে, এরকম একটা কমান্ড এখানে দিতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে we specialized in business development services and we have helped companies like Allstate. এটা আসলে দেওয়া যাবে না, কারণ আমরা তো আসলে এই ধরনের কোম্পানির নাম উল্লেখ করে যদি দেই তাহলে আসলে আমরা বিপদে পড়ে যাবো। আমরা তাদেরকে মেইল দিতে গেলে তখন যদি সে প্রশ্ন করে বসে ইন্টারভিউর সময় যে তুমি যে সার্ভিসটা দিছো সেইটার যে অল স্টেট আলাবামা বলেছো সেটা সেই তাদের কি সার্ভিস দিছিলে, তখন আমাদের মিথ্যা কথা বলতে হবে, আমরা মিথ্যা কথার ভিতরে যাব না। We are specialize in business development services, হ্যাঁ এটা এই পর্যন্ত ঠিক আছে। উইটাকে আমরা একটু বড় হাতের করে দিই, capital. Given your stellar reviews, we believe you could benefit from our strategy designed to, আচ্ছা এটাকে একটু এভাবে করে দিই, গ্রো your customer. আচ্ছা এতটুকু লেখার দরকার নেই, হ্যাঁ গিভেন your, আচ্ছা এটাকে এটাও লেখার দরকার নেই, ছোট্ট করে ফেলবো, যতটা ছোট করা যায়। I hope this message finds well, I am impressed. এটাকে একটু একটু আলাদা করে দিতে হবে, 5 স্টার রেটিংটাকে একটু ই করে দেওয়া যেতে পারে, বোল্ড করে। এটা শেষ, ঠিক আছে। মেলটা কিন্তু রেডি হয়ে গেছে পাঠানোর মতো। আর আর যদি কোনো ধরনের কোনো অ্যাকচুয়ালি যেটা ইনশিওর করা দরকার সবসময় সেটা হচ্ছে যে নাম কি উল্লেখ হয়েছে, আমি যাকে মেইলটা পাঠাচ্ছি তার নামটা কি উল্লেখ করেছি, রেটিং উল্লেখ করেছি কিনা, রিভিউজ উল্লেখ করেছি কিনা, ঠিক আছে। তো এতটুকু যদি উল্লেখ করতে পারি তাহলে হবে। তবে আমি আর একবার একটু দেখাই দিই যে আমি এতটুকু কপি করে নিলাম, নাম আর রেটিংটা আমি কপি করে নিছি। আচ্ছা ক্যাটাগরিটাও নিই, ঠিক আছে। এবার গেলাম চ্যাট জিপিটিতে, যে আমি এখানে আমার মতো করে আমি কমান্ড দিব যে I have না I want to send a service email to this client. They have I have their business, I have their business status in GMB, এটা মানে হচ্ছে Google my business page. Please write a short and engaging email, ensure to add all information, sorry, I give business development service, I give green business, green and environment friendly business development service, ঠিক আছে। এতটুকু চলো, বানান টানান যা ভুল হয় হোক আপনি এন্টার দিয়ে দেন। দেখেন ও কিন্তু খুব সুন্দর করে এই যে এটুকু দিয়ে দিছে। এইবার দেখেন I can help in, এইটা কিন্তু খুব সুন্দর একটা ইমেল হয়েছে। তো আমি এবার এই ইমেলটাকে আমার মতো করে কপি করে নিয়ে এখন কিন্তু আমি এখানে যদি আসি তাহলে আমি এখানে রাখার পরেই আপনি আসলে বুঝতে পারবেন যে আমার এই ইমেলটা ওই ইমেলের থেকে বেশি ভালো, ঠিক আছে। এই যে এখানে ক্লায়েন্টের নাম বলতে এই যে আলাবামা এসি সার্ভিস টিম, এটা আমরা দিতে পারি এখানে যে আলাবামা এসি সার্ভিস টিম, এটাই দিলাম আমরা। এটাকে এখান থেকে আমরা এটাকে ইটালিক রাখবো না, এটাকে আমরা চেঞ্জ করে দিব। হ্যাঁ, আর এটাকে একটু বোল্ড করে দিতে পারি, তাহলে ওর জন্য বুঝতে সুবিধা হবে। 4.4, 157টা রিভিউজ অন গুগল, এটা দেখলে ওর ভালো লাগবে, এই জন্যই আমরা এইভাবে দিচ্ছি। As a specialist in environmental business development, I can help by integrating. হ্যাঁ, let's discuss. হ্যাঁ, ঠিক আছে। এবার এখানে জাস্ট আমি নামটা বসাই দিব, যে আমি নাম দিলাম, ওনার নাম কি দেখি এখানে, অমিত বিশ্বাস, AMITBISWS, ঠিক আছে, সরি AMITBISWS। হ্যাঁ, এটা দেখেন ওই মেইলটাও ঠিক আছে, কিন্তু এই মেইলটা কিন্তু বেশি এনগেজিং আর কি, ঠিক আছে। তো আমরা চেষ্টা করব এই ধরনের ইমেইল দেওয়ার। আর আরও যে এইটা হচ্ছে প্রথম ইমেইল, হ্যাঁ, এই মানুষটাকে প্রথম ইমেইল যেটা দিচ্ছি সেটা হচ্ছে এটা। তাহলে আমরা এখন থেকে যে ইয়েটা ব্যবহার করতে পারি, যে কমান্ডটা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে I want to send a service email to this client, I have their business status in Google My Business, please write a short and engaging email, ensure to add all information, I give green and environment friendly business development. হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে, যা আছে এইভাবেই এটা ঠিক আছে। তাহলে আমি এইটা ওনাকে ওইখানে কমেন্ট আকারে দিয়ে দিব না, আর হচ্ছে যে উনি যাতে পরবর্তীতে এখান থেকে চেঞ্জ করে নিতে পারে আমি এইভাবে আমি রেখে দিব এইটা। আর এই যে জায়গাটা আছে এই জায়গাটাতে আমি স্টার চিহ্ন দিয়ে দিলাম, যেন উনি ওনার মতো করে চেঞ্জ করে নিতে পারে, ঠিক আছে। তাহলে আপনি এইভাবে ট্রাই করেন, আমার মনে হয় আপনি ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমার কাছে জিজ্ঞেস করেন, আমি ভিডিও করে আপনাদের বোঝাই দিবানে। ভালো থাকবেন, নিয়মিত গাছ লাগাবেন।